ভাই, আপনি তাকে ধরতে পারলে মেরে ফেলবেন, আর যদি না ধরতে পারেন তাহলে সে আপনার সাথে থাকবে। জিনিসটা কি?
ধরতে পারলে মেরে ফেলবো,
হ্যাঁ, আপনি তাকে ধরতে পারলে মেরে ফেলবেন, আর যদি ধরতে না পারেন তাহলে সে আপনার সাথে থাকবে। জিনিসটা কি?
ধরতে না পারলে সাথে থাকবে।
সময় কিন্তু 5 সেকেন্ড। 5, 4, 3।
মুহূর্তে আসতেছে না।
আমরা কি তাহলে পাস করবো?
5।
তো দর্শক শ্রোতা, ভাইয়া উত্তরটি দিতে পারলো না, তো আপনার যদি কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানাই দিবেন। আচ্ছা ভাই, এমন একটা পাখির নাম বলেন যে পাখির নামটা উল্টো এবং সিধা করে লিখলেও একই থাকবে। এমন একটা পাখির নাম আপনাকে বলতে হবে যে পাখিটা উল্টো এবং সিধা করে লিখলে একই থাকবে।
কবুতর।
কবুতর। কবুতর হচ্ছে না, অন্য কিছু হবে দেখেন।
ক্লু আছে কোনো?
না, কোনো অপশন দিতে পারবো।
পাস।
তো দর্শক ভাইয়া উত্তরটি দিতে পারলো না, তো আপনার যদি কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানাই দিবেন। ঢাকায় আছে টাকায় আছে বাংলাদেশে নাই, কলকাতায় দুটো আছে সারা বিশ্বে নাই। জিনিসটা কি? ঢাকায় আছে টাকায় আছে বাংলাদেশে নাই, কলকাতায় দুটো আছে পুরো বিশ্বে নাই। একটু ভেবে চিন্তে বলেন।
হবে না ভাই।
তো দর্শক ভাইয়া উত্তরটি দিতে পারলো না, তো আপনার যদি কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানাই দিবেন। কোন পাতা নিচে পড়ার সাথে সাথে আবার উপরে উঠে যায়?
কোন পাতা নিচে পড়ার পর উপরে উঠে যায়?
হ্যাঁ, এমন কোন পাতা যেটা নিচে পড়ার সাথে সাথে আবার উপরে উঠে যায়?
হ্যাঁ, চোখের পাতা।
আমি কি তাহলে চোখের পাতা নিব?
হ্যাঁ, ল্যান।
তো ভাইয়ের উত্তরটি 100% রাইট। এমন কোন প্রাণী আছে যেটা সাঁতার কাটার সময় তার মাথা ভেজে না? সে ডুব দিলে তার মাথা ভিজবে, কিন্তু সাঁতার কাটার সময় তার মাথা ভেজে না।
এটা তো পাখি হবে, হাঁস।
আমরা কি নিব?
হাঁস।
তাহলে হাঁস নিব।
হ্যাঁ।
ভাইয়ের উত্তরটি 100% রাইট। ভাই, সে সব জানে, প্রশ্ন ধরলে উত্তর দেয়, কিন্তু সে কখনো স্কুলে যায়নি। তাহলে কে সে?
আবার রিপিট।
সে সব জানে, তাকে প্রশ্ন ধরলে সে উত্তর দেয়, কিন্তু সে কখনো স্কুলে যায়নি। তাহলে কে সে?
সে স্কুলে যায়নি, কে সে?
জি, তাকে প্রশ্ন ধরলে সে উত্তর দেয়, কিন্তু সে কখনো স্কুলে যায়নি। তাহলে কে সে? সময় কিন্তু 5 সেকেন্ড। 5,
শিক্ষক।
4। তাহলে আমরা শিক্ষক নিব?
ইয়েস।
ভেবেচিন্তে বলতেছেন?
শিক্ষক স্কুলে গেছে।
3, 2,
5।
1। তো দর্শক শ্রোতা, ভাইয়া উত্তরটি দিতে পারলাম না, তো আপনার যদি কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানাই দিবেন। কোন গাছের নামে একটি শীতের পোশাক আছে?
কোন গাছের নামে একটি শীতের পোশাক আছে?
জি, কোন গাছের নামে একটি শীতের পোশাক আছে? সময় কিন্তু 5 সেকেন্ড। 5, 4, 3, একটু ভেবে চিন্তে বলেন। 2,
ট্রাই করো।
1। তো না পারলে 5 বলতে পারেন।
এর পাস। নেক্সট।
তো দর্শক শ্রোতা, ভাইয়া উত্তরটি দিতে পারলাম না, তো আপনারা যদি কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানাই দিবেন। অতি ক্ষুদ্র জিনিসটা বহন করে মানুষটা, জিনিসটা কি হবে?
মানুষের মন।
আমরা তাহলে মন নিব?
হ্যাঁ,
একটু ভেবে চিন্তে বলেন।
ওটাই হবে।
দুঃখিত ভাই, আপনার উত্তরটি আমি নিতে পারলাম না। তো দর্শক শ্রোতা, ভাইয়া উত্তরটি দিতে পারলাম না, তো আপনারা যদি কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানাই দিবেন।